দেখেন আমার একটা লেগেছে, দুইটা লেগেছে। তো আপনারা এভাবে চেষ্টা করলে লাগাতে পারবেন, আপনার সঠিক নিশানায় টার্গেট করতে পারবেন। আমি এতদিন দেখাচ্ছি নিচ থেকে মেরে, আজকে আপনি দেখাচ্ছি হলো একটু উপরে, যে উপরে আসলে কীভাবে শ্যুট করতে হয়। তো আমি একটু পরে আপনাদের বুঝিয়ে দিব আসলে কীভাবে উপরে লাগে, নিচে আর উপরে একটু পার্থক্য আছে। দেখেন একটা মিস জানা প্রত্যেকবারই লাগে। তো আপনারা এভাবে চেষ্টা করলে লাগাতে পারবেন। চারটা লাগলো। এভাবে আপনারা চেষ্টা করলে প্রত্যেকবারই লাগাতে পারবেন। এতদিন যে ভিডিওগুলো দেখাচ্ছি যে নিচ থেকে আসলে কীভাবে মারতে হয়, আর আজকে আমি দেখাচ্ছি হলো কার একটু উপরে। তো এরপরেও কিন্তু আরেকটা ভিডিও দিব আমি, যেটা একটা মাথার উপরে, যেটা উপরে উপর দিকে যেভাবে মারতে হয় আমি সেভাবে সেটাও দেখে দিব। তো প্রত্যেকটা পজিশনই কিন্তু আলাদা আলাদা আছে। আপনি এভাবে মারা আর মাথার উপরে মারা আর মাটিতে মারা, এই তিনটা জায়গা ভাগ ভাগ করা আছে। আপনারা ইচ্ছে করলে লাগাতে পারবেন। এভাবে দেখেন প্রত্যেকবারই লাগবে। যাই হোক, আমি ওটা পায়রা দেখাচ্ছি, আমার টার্গেটটা পায়রা দেখাচ্ছি আসলে কীভাবে এটা লাগে। তো আজকে আমি শুট করে দেখালাম, এটা একটা স্পিরিটের একটা বোতল, কিন্তু দূর থেকে এটা দেখা যায় না দেখে, এই জন্য বাইরে একটা চিপসের প্যাকেট লাগিয়ে দিছি লাল দেখার জন্যে। তো এটা হলো একটা আপনার একটা টার্গেট।
অনেক সময় যখন আপনারা নিচে মারবেন, নিচে হয়তো মাটিতে আছে একটা জিনিস, হয়তো মাটিতে আছে, দেখেন খেয়াল করেন হয়তো এইভাবে আছে। তো এইভাবে থাকলে আপনি কোন জায়গায় মারবেন, কোন জায়গায় মারলে আপনি কোন জায়গায় লাগবে, আপনি সবসময় খেয়াল করবেন। যদি নিচে থাকে একটা জিনিস পরে এভাবে আছে, তাহলে আপনি টার্গেট করবেন হলো উপরের দিকে, মাথার দিকে বা উপরের দিকে। যদি আপনি এই দিকে টার্গেট করেন তাহলে আপনার সেটা লাগবে কোন জায়গায় জানেন? মাঝখানে। যদি এই দিকে টার্গেট করেন উপর দিকে, তাহলে আপনার লাগবে হলো এই মাঝ বরাবর। এটা হলো মাটির থাকলে। এখন আমি যে জায়গায় মারলাম সেটা হলো উপরে। এই উপরে যদি আপনি মারতে চান তাহলে আপনার এইটুক জায়গা বাদ দিতে হবে। আপনি যেটাতে টার্গেট করেন এই পরিমাণ জায়গা বাদ দিলে পারে তাহলে আপনার আবার মাঝখানেই লাগবে, একটু নিচে দিতে হবে। যেমন ধরেন আপনি প্রথম মাটির থাকলে আপনার সই করলাম হলো এই জায়গা মাথায়, তো মাথায় সই করলে আপনার মাঝখানে লাগবে। আবার যদি একটু উপরে গেছি তখন আপনার এই জায়গায় সই করতে হবে, এই জায়গায়, তখন আপনার আবার কি এই মাঝখানে লাগবে। তো এরপরে আরেকটা সিস্টেম আছে, সেটা আমি দেখিয়ে দেবো। সেটা হলো উপরে থাকলে কীভাবে টার্গেট করতে হবে। তো আমি এটার পরের ভিডিওতে দেখে দেবো যে উপরে আসলে কীভাবে মারতে হয়, মাথার উপরে যেটা থাকে। যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিওর বিষয়। আর অনেকেই এই ধরনের slingshot কিনতে চাচ্ছেন, তো দেখেন আমার কাছে অনেকগুলো আপনার কালেকশন আছে আপাতত। তো প্রথমে আমি দেখাই আমি যেটা ব্যবহার করি, এই যে এটা। তো এই ছিল সেটা আমার পুরাতনটা। তো এখন আমি দেখাবো এটাই নতুন, যেগুলো আমি বিক্রি করি। তো এই যে দেখেন এগুলো আরও আছে, এই যে আরও আছে। এটা হলো আপনার হর্স, এটা ম্যাগনেট সিস্টেম, আপনার পিছনে একটা ঘোড়ার ছবি আছে। এগুলো কিন্তু স্টেনলেস স্টিল, এগুলো কিন্তু প্লাস্টিকের কোনো কিছু না। আপনি একটা কিনলে পরে আপনার বয়স শেষ হয়ে যাবে, কিন্তু এই জিনিসটা থেকেই যাবে, এগুলো আপনার নষ্ট হওয়ার কিচ্ছু নেই। তো এর সাথে কিন্তু আরো আবার কিছু জিনিস আছে যেগুলো টার্গেট পয়েন্ট। এই হলো টার্গেট পয়েন্ট। অনেকেই এটা দিয়ে আপনার টার্গেট করতে পারে, কারো লাগে না, আমাদের এটা আবার লাগে না, আমরা ব্যবহার করে এগুলো অভ্যাস হয়ে গেছে, এটা কোনো প্রয়োজন হয় না। তো এই টার্গেট পয়েন্ট থাকবে সাথে, সাথে থাকবে আপনার এরকম ধরনের এলকি, এই যে ওয়াটারমার্ক, এরকম চাবির মতো এই জিনিসগুলো এগুলো থাকবে। এটা কিন্তু আবার সবটার সাথে থাকে না। এই টার্গেট পয়েন্ট সেটা থাকবে শুধু এই হর্স যে ঘোড়া মার্কা ম্যাগনেট সিস্টেম এটার সাথে। আর থাকবে হলো এই যে মার্সিটি মডেল, যে কালো, যে দেখেন কত সুন্দর এই জিনিসটা, এটার সাথে থাকবে হলো এই টার্গেট পয়েন্টগুলা। তারপরে আছে দেখেন CR7, সবচেয়ে তো ভালো একটা প্রোডাক্ট। যারা প্রফেশনাল ভাবে যারা এই টার্গেটগুলো করে তারা এগুলো শুধু ব্যবহার করে, খুবই ভালো এবং খুবই ওয়েট। দেখেন পুরো লোহা, যেগুলো আপনার জং আসার কোনো ভয় নাই বা নষ্ট হওয়ার কোনো সিস্টেমই নেই এগুলো। তো তারপরে আছে আপনার এই যে একটা দেখেন, এটা একটু দাম কম কিন্তু তারপরেও ভালো, এটাও স্টিল, এটাও আপনার কোনো প্লাস্টিক না, এটা একটু দাম কম আছে। এগুলো হলো রাবার বা ফিতা। তো আমরা প্রত্যেকটা সিলিং শটের সাথে একটা করে এরকম ফিতা আপনাকে দিয়ে দিব। তো এটা যদি কেউ নিতে চান তো একটা করে ফিতার দাম পড়বে আপনার হলো 80 টাকা। সিলিং শটের সাথে কিন্তু একটা করে থাকবেই। যে এমও যে বল, এই যে এই বলগুলো যদি কেউ নিতে চান, এই যে এই বল, এগুলো আপনার প্যাকেট যদি নিতে চান তা আমার কাছে আছে, একটা প্যাকেট আপনার 80 টাকা দাম, 144 পিসের মতো থাকতে পারে। এখন আমি যে মূল যে কথা যেটা সেটা আমি বলে দিই, সেটা হলো এই যে এই সিলিং শটটা, এই সিলিং শটটার দাম আসবে হলো আপনার 700 টাকা। এখানে কোনো দাম দর করার সুযোগ নেই, এর দাম 700 টাকা। আপনি এখানে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমার জানাবেন যে এটার দাম হলো 700 টাকা। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তো আপনি এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। তো তারপরে হলো হর্স মার্কা, ঘোড়া মার্কা, ম্যাগনেট সিস্টেম যেটা, তো এটার দাম আসবে আপনার হলো কার, এটার দাম কিন্তু 1200 টাকা। এই যে মার্সিটি মডেল দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, দেখতেও খুবই সুন্দর। তো এটার দাম আসবে হলো আপনার 1500 টাকা। এই যে CR7 অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, আর ওজনও অতিরিক্ত ওজন, প্রায় 200-250 গ্রামের মতো ওজনই হবে এটা। তো এটা যদি কেউ নিতে চান এটার দাম আসবে 1600 টাকা। তো যদি কেউ নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে আমি আপনাদের কাছে দিয়ে দেবো, কারণ বাংলাদেশের যে কোনো জেলায় 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার থাকবে, তো ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।